নমস্কার বন্ধুরা, আধার কার্ডকে SIR প্রক্রিয়ার বারোতম নথি হিসেবে সংযুক্ত করতে হবে, এমনই নির্দেশ দিয়েছে গতকাল সুপ্রিম কোর্ট ভারতের জাতীয় নির্বাচন কমিশনকে। তবে বিহারের SIR প্রক্রিয়ায় এই আধার কার্ডকে সংযুক্ত করার জন্য আপাতত নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশিকা ডিটেলসে আপনাদের দেখাবো। এখানে আরও একটা কথা জানানো হয়েছে যে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ালো? আপনারা জানেন নির্বাচন কমিশন বিহারে যে SIR প্রক্রিয়া চালাচ্ছেন, সেই SIR প্রক্রিয়া সারা দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে হবে এবং বিহারের পরেই সম্ভবত আর কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হবে। তাই আমাদের রাজ্যের জন্য এই রায় বা সুপ্রিম কোর্টের এই নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভালোভাবে এই অর্ডার কপিটা সম্পর্কে বুঝতে হবে, কারণ আমাদের মনে এমনই ধারণা তৈরি হয়েছে বা আপনারা অনেকেই এটা ধারণা করেছেন, যেহেতু আধার কার্ড বারোতম নথি হিসেবে সংযুক্ত হয়ে গেছে, আধার কার্ড থাকলেই আপনি ভারতের নাগরিক, এটাও প্রমাণ হয়ে যাবে, SIR আপনার নাম উঠে যাবে। তেমনটা কিন্তু নয়। সুপ্রিম কোর্টের নির্দেশের একেবারে কনক্লুশন পার্টে, মানে শেষের দিকটাতে কি জানানো হয়েছে ডিটেলসে সেটাই আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এর আগে মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছিল বিহারের SIR প্রক্রিয়ায় যাদের নাম বাদ গিয়েছে তারা কিন্তু আবেদন করতে পারেন তাদের আধার কার্ড দিয়ে। তবে সেখানেও বিবেচনা করতে বলা হয়েছিল নির্বাচন কমিশনকে যে আধার কার্ডকে বারোতম নথি হিসেবে সংযুক্ত করা যায় কিনা, সেই ব্যাপারে বিবেচনার কথা বলা হয়েছিল। তারপরই গতকাল এই নির্দেশিকা জারি করেছে ভারতের সর্বোচ্চ আদালত। একই সঙ্গে পশ্চিমবঙ্গেও তো মিনি SIR শুরু হয়ে গেছে, এই নিয়ে ভিডিও আপনাদের আমি দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো, কিংবা আই বাটনে বা এন্ড স্ক্রিনেও আমি এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই নির্বাচন কমিশন মিনি SIR শুরু করে দিয়েছে। তার মানে আমাদের এই রাজ্যের জনগণকে প্রস্তুত থাকতে হবে, কারণ ইতিমধ্যে চিফ ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু আপনাদের বা আমাদের দু হাজার দুই সালের SIR প্রক্রিয়াতে যে ভোটার তালিকা হয়েছিল সেই ভোটার তালিকা প্রকাশ করা হয়ে গেছে। ওই ভোটার তালিকা ধরে ধরেই কিন্তু SIR প্রক্রিয়া চলবে। আজকের ভিডিওতে এই ব্যাপারেও আপনাদের জানাবো যে এই ভোটার তালিকার ওপর ভিত্তি করে আপনার কোন ডকুমেন্টস দিতে হবে বা আপনার কোনো ডকুমেন্টস লাগবে না কিনা সেই সম্পর্কেও জানিয়ে দেবো। তো প্রথমেই আমরা এই অর্ডার কপিটা সম্পর্কে ডিটেলসে দেখে নেব যে গতকাল সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে বিহারের SIR প্রক্রিয়ায় আধার কার্ডকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। তো আপনারা অনস্ক্রিন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিহারে যে SIR মামলা চলছে সুপ্রিম কোর্টে, মহামান্য আদালত এই বিষয়ে গতকাল জাতীয় নির্বাচন কমিশনকে কি নির্দেশিকা দিয়েছেন সেই সম্পর্কে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি, এটা একেবারে কনক্লুশন পার্ট, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বাংলাতে ট্রান্সলেট করে নিয়ে মোটামুটি একটা ধারণা আপনারা পাবেন এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি জানিয়েছে। দেখুন, এখানে সুপ্রিম কোর্ট যা জানিয়েছে, আধার কার্ডের গ্রহণযোগ্যতা এবং স্থিতি সম্পর্কিত সংক্ষিপ্ত বিষয়টি আরও স্পষ্ট করা প্রয়োজন।
আধার আর্থিক ও অন্যান্য ভর্তুকি সুবিধা এবং পরিষেবার লক্ষ্যবস্তু সরবরাহ, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে বিভিন্নভাবে পরিষেবা প্রদান করা হয়, ভর্তুকি কিংবা আর্থিক সুবিধা দেওয়া হয়, একথাই এখানে জানানো হয়েছে। আইন দু হাজার ষোলো সালের অধীনে আধার কার্ডকে প্রদত্ত আইনানুগ মর্যাদা অনুসারে এটি নাগরিকত্বের প্রমাণ নয় এবং তাই নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে না। মানে আধারের মাধ্যমে আপনি বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন, নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধারকে গ্রহণ করা হবে না, এটা কিন্তু পরিষ্কার জানানো হয়েছে। এ বিষয়ে কোনো বিতর্ক নেই। তবে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের তেইশের চার ধারায় বিবেচনা করে আধার কার্ড হলো একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠার উদ্দেশ্যে তালিকাভুক্ত নথিগুলির মধ্যে একটি। এটাই জানানো হয়েছে যে আধার কার্ডকে আপনার পরিচয়ভুক্ত নথির একটি বলে এখানে গণ্য করতে বলা হয়েছে। মানে যে মোট এগারোটি নথির কথা জানিয়েছিল আমাদের নির্বাচন কমিশন SIR প্রক্রিয়ার জন্য, তার সঙ্গে আরেকটি নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করা হলো। এই ব্যাপারে নির্দেশিকা নির্বাচন কমিশনকে জানানো হয়েছে যে আধার কার্ডকে বারোতম নথি হিসাবে সংযুক্ত করতে। তবে এটাও জানানো হয়েছে এটা নাগরিকত্বের প্রমাণ হিসাবে গৃহীত হবে না। এক্ষেত্রে আরও কি জানানো হয়েছে আপনারা সম্পূর্ণ দেখুন, তবেই বুঝতে পারবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে সেই অনুযায়ী আমরা ভারতের নির্বাচন কমিশন এবং এর কর্তৃপক্ষকে বিহার রাজ্যের সংশোধিত ভোটার তালিকায় অন্তর্ভুক্তি বা বাদ দেওয়ার উদ্দেশ্যে পরিচয়ের প্রমাণ হিসাবে আধার কার্ড গ্রহণ করার নির্দেশ দিচ্ছি। কেবলমাত্র বিহারের উদ্দেশ্যেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। বিহারে যে SIR প্রক্রিয়া চলছে তার উদ্দেশ্যেই এই নির্দেশ। সেখানে বলা হয়েছে আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করার নির্দেশ দিচ্ছে সুপ্রিম কোর্ট ভারতের জাতীয় নির্বাচন কমিশনকে। তো এক্ষেত্রে আরও কি জানানো হয়েছে সেটাও আপনারা দেখুন। এই উদ্দেশ্যে আধার কার্ড কর্তৃপক্ষ কর্তৃক বারোতম নথি হিসেবে বিবেচিত হবে। তবে এটা স্পষ্ট করা হচ্ছে যে কর্তৃপক্ষ অন্যান্য তালিকাভুক্ত নথির মতোই আরও প্রমাণ বা নথিপত্র চেয়ে আধার কার্ডের সত্যতা এবং সত্যতা যাচাই করার অধিকারী থাকবে। নির্বাচন কমিশন আগামীকাল অর্থাৎ নয় নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই বিষয়ে নির্দেশিকা জারি করবে। পরিষ্কারভাবে বাংলাতে আপনাদের আমি বুঝিয়ে বললাম যে আধার কার্ডের বিষয়ে সুপ্রিম কোর্ট গতকাল বিহারের SIR প্রক্রিয়াতে কি নির্দেশিকা দিয়েছেন। দেখুন, এখানে কয়েকটা বিষয় স্পষ্ট, আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আমি আরও ক্লিয়ার করার চেষ্টা করছি। প্রথমত, এখানে বিহারের SIR প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে আধার কার্ডকে বারোতম নথি হিসাবে সংযুক্ত করতে। কিসের জন্য? পরিচয়পত্র হিসাবে। অর্থাৎ যারা এগারোটি নথির মধ্যে কোনোটিই দিতে পারছেন না তারা আধার কার্ডকে দিতে পারেন, তবে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। সে কারণে আধার কর্তৃপক্ষ খতিয়ে দেখবে যে আপনার এই আধার কার্ড এলো কোথা থেকে।
এই প্রসঙ্গে একটা ব্যাপার আপনাদের জেনে রাখা ভালো, আমাদের যে SIR প্রক্রিয়া চলছে, SIR প্রক্রিয়ায় মূলত কয়েকটি বিষয় দেখা হবে। কেন নথি চাওয়া হচ্ছে, কাদের কাছে নথি চাওয়া হচ্ছে। প্রথম কথা, আমি যদি আমাদের রাজ্যের কথা বলি, অর্থাৎ পশ্চিমবঙ্গের কথা বলি, দু হাজার দুই সালের SIR এর পরে ভোটার তালিকায় যাদের নাম উঠেছিল, সেখানে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের কাছে কোনো নথি চাওয়া হবে না। এইবারের SIR বা দু হাজার পঁচিশের SIR যদি হয় পশ্চিমবঙ্গে, হবেই, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন, হবেই। তো এই SIR প্রক্রিয়াতে তালিকায় আপনার নাম উঠে যাবে, আপনার কোনো সমস্যা নেই। এবার আপনি দু হাজার দুই সালের ভোটার নয়, পরবর্তীকালে আপনার ভোটার তালিকায় নাম উঠেছে, তাহলে আপনার বাবা কিংবা মায়ের নাম এই দু হাজার দুই সালের ভোটার তালিকায় অবশ্যই আছে। আপনার বাবা কিংবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি থেকে থাকে, আপনার কোনো ডকুমেন্টস লাগবে না, তাহলে আপনি ভারতের নাগরিক। আপনার বাবা মা ভারতের নাগরিক, যেহেতু ভারতবর্ষে কিন্তু আপনার বসবাস, আপনি ভারতের নাগরিক, আপনার প্রমাণপত্র আর কিছুই লাগবে না। তাহলে প্রমাণপত্র কাদের লাগবে? আপনি বলছেন আপনি ভারতীয়, আপনার কাছে ভোটার কার্ড আছে, আপনার কাছে আধার কার্ড আছে, কিন্তু এগারোটি নথির একটিও নেই। আপনি দু হাজার দুই সালের ভোটার তালিকাভুক্ত নয়, আপনার বাবা কিংবা মায়ের নামও দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই। তাহলে এই পিরিয়ডের মধ্যে, মানে এই বিগত বাইশ তেইশ বছরের মধ্যে আপনি ভারতবর্ষের নাগরিকত্ব গ্রহণ করেছেন, তার প্রমাণ আপনাকে দিতে হবে। আপনি কোথা থেকে এসেছেন, আপনি যে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন সে প্রমাণ আপনাকে দিতেই হবে। না হলে কিন্তু SIR প্রক্রিয়ায় ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ হবেই, এ বিষয়ে নিশ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার আধারকে SIR প্রক্রিয়ায় বারোতম নথি হিসাবে দেওয়ার একটাই কারণ, আপনি আধার দিয়ে আবেদন করতে পারেন, কিন্তু আপনার আধার এলো কোথা থেকে, আপনার আধার কার্ড কিভাবে আপনি তৈরি করলেন, কোন নথি প্রামাণ্য হিসাবে দিয়েছিলেন আধার কার্ড তৈরি করতে? আপনি ভারতীয় নাগরিক হিসাবে আধার কার্ড তৈরি করছেন, কিন্তু আপনার এই পরিচয়পত্র তৈরি করার জন্য আপনি কোন কোন নথি দিয়েছিলেন সেটা কিন্তু আধার কর্তৃপক্ষ যাচাই করবে। আর যদি দেখা যায় আপনার কাছে সেই ধরনের কোনো নথি নেই যে আপনি ভারতের নাগরিকত্ব নিয়েছেন এই পিরিয়ডের মধ্যে, আপনার আধার কার্ড সে কারণেই হয়েছে, তাহলে কিন্তু আপনার নাম বাদ হবেই। আধার কার্ড করার জন্য তো আমাদের বেশ কিছু ডকুমেন্টস দিতে হয়, সেই ডকুমেন্টস কিন্তু খতিয়ে দেখবে আধার কর্তৃপক্ষ। অর্থাৎ SIR প্রক্রিয়ায় আপনি আধার কার্ডকে দিতে পারেন, বারোতম নথি হিসাবে আধার কার্ড সংযুক্ত হয়েছে, কিন্তু আধার কার্ডটি কতটুকু বৈধ সেই ব্যাপারে দেখা হবে। কারণ একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত আপনি একটা দেশে যদি বসবাস করেন তবেই আপনি ওই দেশের নাগরিক হিসাবে প্রমাণিত হতে পারেন। তার কিছু ক্রাইটেরিয়া আছে, আপনাকে ওই দেশের নাগরিকত্ব নিতে হবে কিভাবে, তার কিছু ক্রাইটেরিয়া আছে বা নিয়ম আছে। সেই নিয়মের মধ্য দিয়েই আপনি ওই দেশের বা ভারতবর্ষের নাগরিকত্ব নিয়েছেন কিনা এটা কিন্তু দেখা হবে। আশা করি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি। আমি যে অর্ডার কপি বিহার SIR নিয়ে, আপাতত কিন্তু এটা বিহারের SIR এর জন্যই দেওয়া হয়েছে, অন্য কোনো রাজ্যের নয়। সেই কারণে অর্ডারে উল্লেখ করা হয়েছে যেটি কেবলমাত্র বিহারের SIR প্রক্রিয়ার জন্য দেওয়া হয়েছে, এবং এটুকুও স্পষ্ট করা হয়েছে আধারকে বারোতম নথি হিসাবে গ্রহণ করা হলো ঠিকই, নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার গৃহীত হলো না বা হবে না। আধার কর্তৃপক্ষ আধারকে যাচাই করে দেখবে যে সঠিকভাবে আপনি আধার কার্ড এই দেশের নাগরিক হয়ে বানিয়েছেন কিনা। যাই হোক, এই ব্যাপারে আরও স্পষ্ট নির্দেশিকা ধীরে ধীরে আসবে। এই মামলা চলতে থাকবে, শুনানি চলতে থাকবে আদালতে, আরও পরিষ্কার জানতে পারবো। কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গেও SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। পরবর্তীকালে এই সংক্রান্ত কোনো তথ্য থাকলে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। আমার দেওয়া এই তথ্যগুলো সম্পর্কে আপনার কোনো মতামত যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে। আর ভিডিওটি উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।